আজকে সারাদিন শুধু ফুচকাই খেলাম, চাটনি ফুচকা, দই ফুচকা, জল ফুচকা, সব রকম করেছি। তোমাদের প্রত্যেকটা বানানো দেখাবো আজকে। এই যে ফুচকাগুলো দেখতে পাচ্ছ, এই রেডিমেডগুলো আমি কিনে ফেলেছিলাম ফ্লিপকার্টের গ্রোসারি থেকে। একশো টাকার প্যাকেটে প্রায় তিনশো থেকে চারশো পিস পাওয়া যায়, তাই ভালো হতে আমি এগুলো কিনে নিয়েছি। প্রথমে বানাচ্ছিলাম রাগড়া পানিপুরি। তাই সবার প্রথম আমরা মটর আর আলুটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সিদ্ধ করে নিয়েছি। ওপর থেকে পেঁয়াজ কুচি ভালোভাবে তেলে ভেজে এটা দিয়ে ফেললাম। দিয়ে কিছুটা মশলা, যেমন ধরো তোমার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চাট মশলা আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে ফেললাম। ওপর থেকে ঝুরি ভাজা ধনে পাতা আর কিছুটা বাদাম, আর সঙ্গে দিয়েছিলাম গ্রিন চাটনি, যেটা আমি বানিয়েছি তোমার কাঁচা লঙ্কা সঙ্গে ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে। আমাদের বলতে বলতে দেখো আমার প্রায় দই ফুচকা বানানো কমপ্লিট হতে গেল। ফুচকাটার ভেতরে প্রথমে যেটা বানিয়েছি মটর দিয়ে, ওটাই দিয়ে ফেললাম। ওপর থেকে দিয়ে ফেলেছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি আর সঙ্গে কিছুটা ধনে পাতা কুচি। ওপর থেকে ঝুরি ভাজা আর কিছুটা দই দিয়ে ভালোভাবে দিয়ে ফেললেই হয়ে গেল আমাদের দই ফুচকা। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, একবার বাড়িতে করে খেতে পারো। এরপরে যেটা বানাবো সেটা হচ্ছে আমাদের জল ফুচকা। জল ফুচকাও খেতে কিন্তু দারুণ হয়। আর এই যে ফুচকাগুলো দেখছো, এটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি, এটা আমি ফ্লিপকার্টে তৈরি করা নয়। দেখো বাড়িতেও তুমি মুচমুচে ফুচকা তৈরি করতে পারবে। এর জন্য তোমাকে একটু সুজির পরিমাণটা বেশি নিতে হবে আর আটার পরিমাণটা কম নিতে হবে। তারপরে ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে ফেলতে হবে। তারপরে এই দেখো আমার মতন গোল গোল করে, আমি তো বেলতে পারছিলাম না, সাইডগুলো কেটে যাচ্ছিলো, তাই আমি একটা তোমার কিছু একটা শেপের মতন পেলে ওটা দিয়ে ভালোভাবে কেটে ফেলতে পারো। দেখেছো খুব ভালো কিন্তু ফুলেনি, কিন্তু ভালোই হয়েছিল। আর এই দেখো আমি তেঁতুল দিয়ে এটা জলটা বানিয়ে ফেলেছিলাম, আর ওপর থেকে কিছুটা ধনে পাতা আর কিছুটা পুদিনা পাতা রসও দিয়ে ফেলেছিলাম। আর ওপর থেকে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা চাট মশলা, লঙ্কা গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো। গন্ধরাজ লেবু যদি বাড়িতে থাকে ওটা কিন্তু দিতে ভুলবে না একদম। দেখো এর যে আলুটা, এটা কিন্তু আমি আলাদাভাবে মেখে নিয়েছি, একটু নর্মাল যেভাবে আমরা ফুচকার আলু মাখি ঠিক সেইভাবে, ওপর থেকে যেরকম চাট মশলা দিই ঠিক ওইভাবে মাখিয়ে নিয়েছি। এটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। প্রথমে ভেবেছিলাম হয়তো মুচমুচে ঠিকঠাক হবে না, কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। এই দেখতে দেখতে দেখেছো তোমরা কি সুন্দর কমেন্ট করছো আমাকে। আমার কিন্তু কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, তোমরা রোজ অনেক কমেন্ট করো। আমার কিন্তু এই কমেন্টগুলো পড়লেই আমার মনে হয় হ্যাঁ আমি পরের দিন আবার ভিডিও বানাবো। এই যে তোমরা কোচবিহার, মালদা, বাংলাদেশ থেকেও ভিডিও দেখছো, আমার কিন্তু খুব ভালো লাগছে। দেখেছো এই বলতে বলতে আমাদের চাটনি ফুচকাটাও রেডি হয়ে গেল। একবার করে দেখতে পারো, ফুচকা কিন্তু ইমোশান একদম।